তো এইটা যদি আমি যদি অবিশ্বাস করি জিন, এই জিন তো কোরআনে আছে। আমি যদি অবিশ্বাস করি আমার কি ঈমান থাকবে?
না, জিনে অবিশ্বাস করলে আপনার ইসলাম অনুসারে আপনার ঈমান থাকবে না, এটা ঠিক। কিন্তু আপনি যদি যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করেন তাইলে তো এই জিন-টিন এগুলা বিশ্বাস করার কোন কারণ নাই।
যুক্তি দিয়া চিন্তা ভাবনা করলে যদি এটা আসলে আমরা চিন্তা করি যুক্তি দিয়া, তাইলে কি আমি তাইলে এর পরিপ্রেক্ষিতে আমি একটা প্রশ্ন কি আপনাকে করতে পারি? একটা
হ্যাঁ, করেন।
তাইলে এই যে পৃথিবীটা, এই বায়ুমণ্ডল, এই পৃথিবীটা কি এভাবে সৃষ্টি হইল? কোন
না, এভাবে কি কোন কিছু তো সৃষ্টি হয় না ভাই। <chuckles> এই সমস্ত কিছুই তো একটা দীর্ঘদিনের একটা প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়। যেমন এই পৃথিবীটা আগে এত আমরা যেরকম দেখতেছি এরকম ছিল না।
জি।
আগে ছিল একটা উত্তপ্ত, একটা জ্বলন্ত উত্তপ্ত একটা গ্রহ গ্রহ। যেটা একদম লাল রঙের ছিল এবং সেটা অনেক উত্তপ্ত ছিল।
হুম।
এখন আপনি এখন আপনি এখন আপনি যেটা দেখতে পান যে মাটির নিচে থেকে মাঝে, মাঝে লাভা নির্গত হয়।
ঠিক আছে ভাইয়া, উত্তপ্ত ছিল। কিন্তু
পাহাড় থেকে পাহাড়ের এইটাকে বলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। ভেতর থেকে মাঝে, মাঝে লাভা বের হয়। এই যে লাভা যে জিনিসগুলো আপনি দেখেন এগুলো আগে সারা পৃথিবী জুড়ে পৃথিবীর অবস্থা এরকম ছিল। এই রকমের উত্তপ্ত পৃথিবী ছিল। এই পৃথিবীটা আস্তে, আস্তে অনেক সময় নিয়ে ঘুরতে, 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 ঘুরতে একটা সময় এরকম ঠান্ডা হইছে। উপরের অংশটা ঠান্ডা হইছে এবং তারপরে এটার উপরে নানা ধরনের মহাদেশ এবং সমুদ্র এগুলা সৃষ্টি এগুলো আস্তে, আস্তে তৈরি হইছে। এগুলো আস্তে, আস্তে ডেভেলপ হইছে।
না, ঠিক আছে। আস্তে, আস্তে বুঝতে পারছি এটা।
ভাই, কথাটা শুইনা নেন, কথাটা শুইনা নেন। এইটা তো আপনি যেটা বলতেছেন যে ভাই, না, এটা তো এমনে, এমনে হইছে, সবকিছু হয়ে গেছে।
জি ভাই, বলেন।
এটা তো আমরা কেউ বলি নাই। আমরা নাস্তিকরা তো কেউ বলি নাই যে এটা ভাই এমনে, এমনে সবকিছু হয়ে গেছে। এমনে, এমনে বলে হচ্ছে গিয়ে মুমিনরা। এমনে, এমনে বলা আছে কোরআনে। কোরআনে বলা আছে আল্লাহ পাক হ বলে আর নাকি সবকিছু হয়ে যায়। এইটা কোরআনে বলা আছে।
হুম।
আল্লাহ পাক কুন বলে আর তার তৎক্ষণাৎ সবকিছু হয়ে যায়। এটা কোরআনে বলা আছে ভাই।
আচ্ছা আচ্ছা এইটা এই এইটা যদি আচ্ছা এইটা যদি কোরআনে বলা ভাই একটু জি বলেন, বলেন, বলেন।
এটা ইসলামের দাবি যে সবকিছু এমনে, এমনে হয়ে যায়। কিন্তু কিন্তু কথাটা শুনে নেন। ভাই, আমি আপনাকে কোরআন থেকে বের করে দেখাবো তো যে এই যে কোরআনে যে এই কুন আ অ হও বললে সবকিছু হয়ে যায়।
না, না, আমি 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 বিশ্বাস করছি আপনার কথা। জি।
ভাই, একটু কথাটা শুইনা নেন।
ভাই এটা জি বলেন।
কোরআনেও এটা বলা আছে, তাফসীর গ্রন্থগুলাতেও এটা বলা আছে যে <coughs> আল্লাহ পাক কুন বলে আর সবকিছু তৎক্ষণাৎ সবকিছু হয়ে যায়।
জি। হুম, হুম, হুম।
ঠিক আছে? এইখানে এই যে আপনি যে বললেন এমনে, এমনে হওয়ার কথা, এমনে, এমনে হওয়ার জিনিসটা বলা আছে কোরআনে। এটা নাস্তিকরা কখনো বলে নাই যে এমনে, এমনে সবকিছু হয়ে গেছে। নাস্তিকরা যেই জিনিসটা বলে বলে সেটা হচ্ছে প্রত্যেকটা ঘটনার পেছনে কিছু কারণ থাকে।
হুম।
সেই কারণগুলা ঘটলে সেই ঘটনাটা ঘটে। ঠিক আছে? যেমন ধরেন আপনি যদি এখন একটা বৃষ্টি দেখেন, বৃষ্টি হওয়ার পেছনে একটা কারণ আছে। সে কারণটা হচ্ছে মেঘের উপরে যে মানে ছোট, ছোট জলীয় পদার্থগুলো আছে সেগুলা ভারী হয়ে গেছে। ভারী হয়ে যাওয়ার কারণে এই বৃষ্টিটা হইছে। আমরা সেইটার পেছনে যুক্তিটা বা সেটার পেছনে প্রমাণটা বের করি। বের করে আমরা এই জিনিসটা গবেষণা করি। গবেষণা করে এই জিনিসটা বের করি। বের করে আমরা এটার কারণ অনুসন্ধান করি যে এই ঘটনাটা যে ঘটতেছে এটা কেন ঘটতেছে? মনে করেন ভূমিকম্প হইতেছে। ভূমিকম্প হইতেছে, এখন এটা কেন হইতেছে ভাই? এটা আমরা যখন গবেষণা করি যে পৃথিবীর মাটির নিচে কিছু প্লেট আছে, সেই প্লেটগুলা মাঝে, মাঝে সরে যায় বা মাঝে, মাঝে কিছু গ্যাস উৎপন্ন হইতে পারে। এগুলার কারণে পৃথিবীতে নানা জায়গাতে ভূমিকম্প হয়।
হুম।
কিন্তু আমরা তো কেউ বলি নাই ভাই যে এই ভূমিকম্পটা এমনে, এমনে হইতাছে। এটা তো আমরা কেউ বলি না।
না, না ভাই, ভাই এইটা না। বিষয়টা আমি এভাবে বলতে চাইছিলাম না। আপনারে আমি বলতে চাচ্ছিলাম যে এমনি, এমনি যদি কোন কিছু না হয়, আমি আমার কথা হইল যে সৃষ্টিটা। যে আপনি মনে করেন যে এইভাবে যদি এটা হয়তো
আরে ভাই সৃষ্টি তো আমি বুঝলাম। সৃষ্টি শব্দটার মানেই তো আমি বুঝলাম না। আপনাকে তো এই জিনিসটা আমাকে আপনি যদি একটা কিছু দাবি করেন তাহলে তো আমাকে এই জিনিসটা বুঝায় বলতে হবে। তাইলে আপনি আমাকে আগে একটু বলেন সৃষ্টি শব্দটা দ্বারা আপনি কি বুঝাচ্ছেন?
সৃষ্টি শব্দ দ্বারা আমি বুঝাচ্ছি সৃষ্টি শব্দের অর্থ ব্যাখ্যা হলো গিয়ে আপনি যেরকম কোন কিছু উপাদান আপনি এই পৃথিবীতে সংগ্রহ না কইরা কোন কিছু সৃষ্টি করলেন। এরকমই তো, ঠিক না?
ও, আপনি আমার সঙ্গে আমারই ঠাসে ইয়া দিতেছেন নাকি? আমার ভিডিও দেখছেন আপনি আগে নাকি?
আপনি তো আপনার ভিডিও একটা দেখছি এরকমই তো এই তো ঠিক না?
আ আমার সঙ্গে আমারই ও মানে দিয়ে দিতেছেন নাকি? ভালো, ভালো। ঠিক আছে। এটা ভালো, ভালো মানে ইয়া করছেন।
<chuckles>
আমার সঙ্গে আমারই দিয়ে দিতেছে। ঠিক আছে। আচ্ছা, তৈরি করা আর সৃষ্টি করার ভিতরে পার্থক্য কি ভাই?
তৈরি করা আর সৃষ্টি করা, সৃষ্টি তো এক জিনিস, তৈরি তো আরেক জিনিস। তৈরি তো আমিও করতে পারি যেকোনো একটা জিনিস। ঠিক না?
হু, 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 হু। আর সৃষ্টি তো আপনি করতে পারেন না।
না, সৃষ্টি তো আমি আর করতে পারি না। সৃষ্টিকর্তা তো সৃষ্টি করবে। আমি তো আর সৃষ্টি
তাইলে আপনি আমাদেরকে এমন একটা উদাহরণ দেন যে জিনিসটা সৃষ্টি হইছে। যেটা আমরা বুঝতে পারব যে এই জিনিসটা আসলে সৃষ্টি হইছে। এটা তৈরি হয় নাই, এটা সৃষ্টি হইছে। এমন একটা উদাহরণ দেন।
যেরকম আমরা মানব, যেমন মানব জাতি, যেমন আমরা মানব মানুষ।
এইরকম কি কোন প্রমাণ আছে আপনি প্রমাণ দিতে পারবেন যে মানুষ সৃষ্টি হইছে, তৈরি হয় নাই? আমি তো দেখছি আমি তো দেখছি মানুষ জন্ম হইতে।
তাইলে আমরা
মায়ের পেটে জন্ম হয়।
হ্যাঁ, মায়ের পেটে
সৃষ্টি হইতে আমি এখন পর্যন্ত দেখি নাই। ওইটার পেছনে কারণ আছে।
তাইলে এটা
ওইটার পিছনে
ভাই, মানে আমাদের শরীর ইউনিভার্সের অংশ না আরকি। ইউনিভার্স থেকে কোনো উপাদান না নিয়েই আমাদেরকে বানানো হইছে।
<chuckles>
হ্যাঁ?
আমরা কি তৈরি হইলাম না সৃষ্টি হইলাম?
প্রধান ভাই প্রধান ভাই আপনি তো একটু
হ্যাঁ, হ্যাঁ।
আমরা কি হইলাম?
আগে প্রধান ভাই আপনি একটু আগে সৃষ্টির সংজ্ঞাটা বললেন
তৈরি হইলাম না সৃষ্টি হইলাম?
আপনি কোন <laughs> আমারে জিজ্ঞেস
না?
<chuckles>
করেন। আমারে জিজ্ঞেস করেন কেন? আপনি কন। আমাদের শরীরের মধ্যে কি ইউনিভার্সের কোনো কিছু নাই?
ভাই আমি কিন্তু
আমাদের শরীর কি ইউনিভার্সের বাইরের কোনো কিছু দিয়ে বানানো?
প্রধান
ভাই আমি
প্রকৃতির
ভাই আপনি
কিন্তু
কোনো জিনিসপাতি আমাদের শরীরের মধ্যে নাই?
প্রধান ভাই আপনি আপনি প্রধান ভাই, প্রধান ভাই আপনি একটু আগে প্রধান ভাই কথাটা শুনে নেন।
আপনাদের মতো এত অভিজ্ঞ আমি না ভাই। আমি এক
আপনি বলেছিলেন যে প্রকৃতি থেকে উপাদান সংগ্রহ করলে সেটা আর সৃষ্টি থাকে না। সেটা তৈরি হয়ে যায়। তাহলে মানুষের শরীর তো প্রকৃতিরই উপাদান। তাইলে এটা সৃষ্টি কেমনে হইল? সেটা আগে একটু বলেন।
তাইলে আপনি আপনি বলতে চাচ্ছেন যে আমরা তৈরি হইছি, সৃষ্টি হই নাই নাকি?
আমি বলতে চাচ্ছি না তো ভাই, আপনাকে জিজ্ঞেস করতেছি যে আপনি যে বললেন মানুষ সৃষ্টি।
আমরা আপনার কাছে সৃষ্টির সংজ্ঞা এবং উদাহরণ চেয়েছি, হ্যাঁ? আপনি বলেছেন সৃষ্টি কিভাবে হইল? যখন সৃষ্টি কিভাবে হলো বললেন, তখন আসিফ ভাই বললেন যে সৃষ্টির সংজ্ঞাটা দেন এবং একটা উদাহরণ দেন যে জিনিসটা সৃষ্টি হইছে। আপনি বলতেছেন, আমরা দাবি করি নাই এরা সৃষ্টি, এরা সৃষ্টি না, এটা এই আব্দুল্লাহ, এরা সেই আব্দুল্লাহ না, এটা আমরা বলিনি, আপনি বলছেন।
না, না, না।
এখন আপনি আমাদেরকে বললেন যে মানুষ কি?
না ভাই ঠিক আছে।
মানুষ সৃষ্টি। মানুষের শরীরে কি যা উপাদান যা আছে তা কি প্রকৃতি থেকে সংগ্রহ করে তৈরি উপাদান না, নাকি এটা ইউনিভার্সের বাইরে থেকে পটাশ পটাশ করে মানুষ মানে পপ আউট হয়েছে, কোনটা?
না, না ভাই এটা তো এটা তো এটা তো পৃথিবী থেকে আমরাই এই পৃথিবীরই অংশ আমরা তাহলে।
তাইলে তাইলে কি মানুষ সৃষ্টি হইলো না তৈরি হইলো, কোনটা হইলো?
না, এখন আপনি যেভাবে বুঝাতে চাচ্ছেন আমাকে, আমিও যেভাবে বুঝতে পারতেছি যে আমরা তৈরি হওয়া। এটি মনে হচ্ছে।
And you know what?
আচ্ছা তাইলে
It's big. It's huge. It's big, big, big.
আচ্ছা, ঠিক আছে। এখন তাহলে অন্য আরেকটা উদাহরণ দেন ভাই।
ফাইনালি বুঝতে পারছি আসিফ ভাই একজনের বুঝাইতে পারছে না।
হ্যাঁ।
ভাই, ভাই আপনি
অন্য আরেকটা উদাহরণ দেন। অন্য একটা সৃষ্টির উদাহরণ দেন। যেকোনো একটা সৃষ্টি হইছে এরকম একটা উদাহরণ দেন।
না, সৃষ্টি আমি আপনাদের সাথে তর্ক করতে চাই না ভাই। আপনারা আমার সিনিয়র পারসন।
না, না, আমিও তর্ক করতে চাচ্ছি, তর্ক করছি না তো ভাই।
আরে তর্ক কে করতেছে?
আমি আপনাদের আলোচনা করতে চাচ্ছি যে সৃষ্টি যে সংজ্ঞাটা, এটা আপনারা একটা সংজ্ঞা দেন না।
আপনি একটা উদাহরণ দেন।
আমি দেখি। মানে সৃষ্টি বলতে কি, মানে কিভাবে আমরা কি বুঝবো যে কোনটা সৃষ্টি করা?
আমরা তো আপনার ওই সংজ্ঞার সাথে একমত। এরে ভাই, আপনি তো একটু আগে আসিফ মহিউদ্দিনের যে সংজ্ঞাটা ওইটা নিয়েই তো আসিফ মহিউদ্দিনের শুনাইলেন।
হ্যাঁ। <chuckles> ওইটা তো জাস্ট আপনাদের সাথে
<chuckles> এটা কি রে ভাই? কি রে ভাই? তো এটা তো সংজ্ঞাই হইল। এটা কি হইল তাইলে?
ভাই যে যুক্তি দেয় এটা আমি শুনছি একবার। আগে একবার শুনছি বিধায় আমি ঐটাই বললাম। ঠিক না?
আরে ভাই, ওইটাই তো সংজ্ঞা। সৃষ্টির সংজ্ঞা তো ওইটাই।
আচ্ছা, তাই না? তাইলে আমরা যে এই পৃথিবী না ভাই, আমার কাছে নাই ভাই।
আপনার কাছে বেটার কোন সংজ্ঞা আছে? আপনার কাছে কি সৃষ্টির বেটার তাইলে?
ভাই আমি অনভিজ্ঞ মানুষ, আমার কাছে নাই ভাই।
তাইলে আপনার কাছে কি আছে ভাই? সৃষ্টি হইলো এসে যে আপনি বলছেন, আপনার কাছে যদি এরকম সৃষ্টির সংজ্ঞাই না থাকে, আপনি কিভাবে বলতে পারেন যে এই জিনিস সৃষ্টি হইছে, এইটা কেমনে সৃষ্টি হইলো, ওইটা কেমনে সৃষ্টি হইলো?
হুম।
সৃষ্টি কি জিনিস? এটাই যদি আপনি না বুঝেন বা সংজ্ঞায়িত ঠিকমতো করতে না পারেন, তাহলে আপনি কিভাবে আসিফ ভাইকে জিজ্ঞেস করতেছেন যে এইটা কিভাবে সৃষ্টি হইলো, ওইটা কিভাবে সৃষ্টি হইলো?
হুম। হুম। তো আচ্ছা ফারাজ ভাই, তাইলে আপনি কি বলতে চাচ্ছেন যে আমরা তৈরি মানে সৃষ্টি হইনি, তৈরি হইছি নাকি?
আমরা সৃষ্টি-মিষ্টি বা কোন কিছু হইছে, সৃষ্টির যে সংজ্ঞা একটু আগে আপনি যেটা দিলেন, ওই সংজ্ঞা অনুযায়ী আমাদের মহাবিশ্বে সৃষ্টির নামে সৃষ্টি বলতে কোন আব্দুল্লাহ পাওয়া যায় না।
হুম। আচ্ছা।
বুঝতে পারছেন? আমাদের পুরা অবজারভেবল ইউনিভার্স এর মধ্যে, মহাবিশ্বের মধ্যে কোন আব্দুল্লাহ, কোন কিছু সৃষ্টি হইছে এরকম কোন কি পাওয়া যায় না, এরকম কোন প্রমাণ পাওয়া যায় না।
হ্যাঁ, জি বুঝ হ্যাঁ। হুম। তাইলে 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 আমরা কিন্তু হুম।
আমরা যেটা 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 আছে সেটা হচ্ছে তৈরি হতে পারে, রূপান্তর ঘটতে পারে বা জন্ম হইতে পারে।
হুম।
ঠিক আছে?
হুম।
যেমন ধরেন তৈরি করা কি? মনে করেন আপনি রাস্তাঘাট তৈরি করলেন, বিমান তৈরি করলেন। রূপান্তর ঘটানো, রূপান্তর ঘটতে পারে মনে করেন একটা নানা ধরনের পরিবর্তন, প্রকৃতিতে নানা ধরনের পরিবর্তন হয়।
হুম। হুম। এই পরিবর্তন, হ্যাঁ। পরিবর্তন পরিবর্তন ঘটানো যায়। হ্যাঁ।
হ্যাঁ, সেটার রূপান্তর ঘটে বা পরিবর্তন ঘটে। আবার জন্ম হওয়া।
হ্যাঁ।
যেমন ধরেন আমি আমি জন্ম হইছি, আপনি জন্ম হইছেন, আপনার বাবা, এটার পেছনে কারণ আছে। আপনার বাবা-মা একটা কিছু করছে, সেইজন্য আপনি জন্ম হইছেন। আমার বাবা-মা একটা কিছু করছে, এইজন্য আমি জন্ম হইছি।
হুম।
এগুলা এবং আপনার মা প্রাকৃতিক উপাদানগুলা সংগ্রহ করছে, মানে খাওয়া-দাওয়া করছে। সেই খাওয়া-দাওয়া থেকে আপনি যখন পেটে ছিলেন, তখন নানা ধরনের পুষ্টি পাইছেন।
হুম।
আপনার মায়ের শরীর থেকে রক্ত, আপনার মায়ের শরীর থেকে পুষ্টি, আপনার মায়ের শরীর থেকে ভিটামিন এগুলা সব আপনার বডিতে ঢুকছে। ওই যে ইসের মাধ্যমে একটা নাভিতে দেখবেন একটা ইয়া থাকে। বাচ্চাদের নাভির ওই জায়গাটা লাগানো থাকে।
জি, বুঝতে পারছি।
এইখান থেকে সমস্ত পুষ্টি আপনি সংগ্রহ করছেন। সংগ্রহ করে আস্তে, আস্তে বৃদ্ধি হইছে। আপনার শরীরটা বাড়ছে, আস্তে, আস্তে বড় হইছে।
হুম।
এইভাবে আপনার মাও খাইছে, আপনিও ওইখান থেকে খাবার পাইছেন। আপনার মাও নিঃশ্বাস নিছে, আপনিও ওইখান থেকে নিঃশ্বাস নিছেন। এইভাবে আপনি আস্তে, আস্তে ডেভেলপ করছেন। এবং সেটা শুরুতে ছিল ওই যে একটা শুক্রাণু আপনার মায়ের ডিম্বাণুর ভিতরে ঢুকছে আরকি। সেখান থেকে সেটা নিষিক্ত হইছে। যেটা ফুলের ভিতরেও ঘটে, যেটা পশু-পাখির ভিতরেও ঘটে।
আচ্ছা।
এটা একটা প্রাকৃতিক পদ্ধতি। হ্যাঁ? কিন্তু আপনি তো অপ্রাকৃতিক একটা অলৌকিক একটা সত্তার কথা যখনই বলবেন, তখন তো এটার সপক্ষে একটা প্রমাণ আমাদেরকে দিতে হবে।
আচ্ছা। হুম।
আমরা তো আমাদের মানব ইতিহাসে এমন কোন উদাহরণ পাই না যে অলৌকিক অতি প্রাকৃতিক কোন একটা সত্তা কিছু একটা করছে। এরকম কোন উদাহরণ তো আমাদের কোথাও নাই। আমরা যেই কয়টা জিনিস দেখি সেই কয়টা জিনিসের পেছনে প্রাকৃতিক কারণ আছে, প্রাকৃতিক বিভিন্ন ঘটনাবলী আছে।
হুম।
এখন আপনি কি একটা উদাহরণ দিতে পারবেন যেটা হচ্ছে গিয়ে মানে প্রাকৃতিকভাবে ঘটে নাই, যেটা অতি প্রাকৃতিকভাবে ঘটছে, সেটা আল্লাহ বা ভগবান কিছু একটা করছে, সে করছে। এরকম কি একটা উদাহরণ আপনার কাছে আছে?
না, মহিউদ্দিন ভাই আমার কাছে এরকম উদাহরণ নেই।
তাইলে তো এটা তো তার মানে এটা আপনার কাছে আপনার একটা অন্ধবিশ্বাস যে আপনি বিশ্বাস করেন যে আপনার কোন একটা আল্লাহ বা কাল্লা কিছু একটা আছে, সে একটা কিছু করতে পারে। এটা তো ভাই তাইলে আপনার একটা অন্ধবিশ্বাস হইল।
না ভাই। ভাই আমরা তো এক কথাই তো আপনাকে বললাম, আমরা তো মুসলিম, ঠিক না? আমরা তো জন্ম থেকেই আমরা যা দেখতেছি তাই শিখতেছি, ঠিক না? আমরা তো এই
না, আপনি মুসলিম হন বা হিন্দু হন সেটা দিয়ে আসলে কিছু যাইতেছে আসতেছে না তো।
নো, আপনি আপনি যা দেখতেছেন তা শিখতেছেন জিনিসটা এরকম না। ফর এক্সাম্পল একটু আগে আপনার কাছে সৃষ্টির কি চাওয়া হয়েছিল? একটা উদাহরণ চাওয়া হয়েছিল। আপনি সারা জীবনে কোন সৃষ্টি দেখেন নাই। বাট আপনি বিশ্বাস করেন সৃষ্টি আছে। যেটাকে কি বলে ভাইয়া? অন্ধবিশ্বাস। আপনি একজন মুসলমান এবং মুসলমান হওয়ার কারণে আপনি কি একজন অন্ধবিশ্বাসী।
আচ্ছা তাইলে ভাইয়া আরেকটা কথা জানতে চাই। তাইলে যে আমরা আমরা জন্ম নিলাম, জন্মের পরে আমাদের মৃত্যু আছে না? আমরা তো মারা যাবো একদিন, ঠিক না?
তাই? সিউর আপনি? সিউর? আমরা মারা যাবো? আসিফ ভাই, আপনি কি জীবনে এই জিনিসটা ভাবছেন আমরা মারা যাবো?
কেন?
ওয়াও! দারুণ একটা জ্ঞানের
এটাও কি হতে পারে?
কেন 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 আসিফ ভাই?
কথা বলেছেন ভাই। দারুণ একটা জ্ঞানের কথা বলেছেন।
না, না ফারাজ ভাই আপনি কি মনে করেন না? আপনি আপনি কি মৃত্যুবরণ করবেন না?
আমরা আজকে এটা জানতে পারলাম যে করব।
I think
আমরা এটা জানতে পারলাম। জেনে ভাল লাগতেছে।
কোরআন হাদিসের দুনিয়াতে মুমিন না থাকলে মনে হয় এই জিনিসটা আমরা জানতেই পারতাম না।
না ভাই, আমি কি আপনারা একটা কথা বলেন না যে চুনাহাগা মুমিন।
বুঝতে পারছেন?
আমি কিন্তু চুনাহাগা মুমিনের চেয়ে অসহায়। ঠিক না?
না, না ভাই বলেন।
এখন আপনি জানেন সেটা ঠিক না বেঠিক, ঠিক না বেঠিক এটা আপনি জানেন।
হ্যাঁ। না, না বলেন আপনি যেটা বলতে শেষ করেন। আপনি যেটা বলতে চাচ্ছিলেন শেষ করেন।
ভাই আমি যেটা যেটা আমার মানে আমরা তো মৃত্যুবরণ করব, ঠিক না? তাইলে মৃত্যুর পরে আমাদের এই রুহু এবং আত্মা বা কোন
রুহু এই জিনিসটা কি ভাই? রুহু জিনিসটা কি খায় না মাথায় দেয়?
ভাই আপনি কিন্তু আমারে প্যাচে ফালাইতাছেন। আমারে ট্যাপে ফালাই দিলে তো আমি বলতে পারব না ভাই।
আপনি একেকটা কথা বলতেছেন, আপনি প্রশ্নের ভিতরে যদি কোন একটা অংশ আমি না বুঝি, তাইলে আমি জিজ্ঞেস করব না ভাই আপনারে এটা কি কই খায় না মাথায় দেয়?
ভাই <chuckles> তো তো না, না ভাই, ভাই অবশ্যই আপনি জিজ্ঞাসা করবেন।
কি করে এটারে দিয়া? থাকে কই?
কিন্তু আপনি তো বুঝেন আমি কি বলতে চাচ্ছি, আপনি কিন্তু এটা বুঝেন, ঠিক না? মানে মৃত্যুর পরে একটা জি।
ভাই রুহু বলতে ভাই রুহু বলতে কোন কিছু আছে এরই তো কোন প্রমাণ নাই।
জি।
আপনারে যদি আমি
আচ্ছা ঠিক আছে ভাই। আমি আপনারটা মাইনা নিলাম যে রুহু বলতে কিছু নাই। আমি এইটা জানতে চাচ্ছি যে মৃত্যুর পরে আমরা যখন মারা যাব, আমরা তো প্রত্যেকটা মারা যাওয়ার পরে কি আমাদের মানে যেরকম আমরা বলি জান্নাত
মৃত্যুর পর আবার মারাও যাবো।
মৃত্যুর পরে আবার মারা
আচ্ছা, তারপরে
<laughs> ভাই,
যাবেন।
মৃত্যুর পর যখন আমরা মারা যাবো, মৃত্যুর পর যখন মারা যাব তখন কি হবে?
ফারাজ ভাই
আচ্ছা, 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 আগে একটু বলে নেন যে মৃত্যু জিনিসটা কি সেটা আগে একটু বলেন তো আমারে।
কি এইটাই তো আমি জানতে চাচ্ছিলাম, ঠিক না?
কি হয়? মৃত্যু ঘটলে কি ঘটে হয় বলেন তো একটু ভাই?
মৃত্যু ঘটলে কি ঘটে? শরীরে এই তো মানুষ তো সাধারণভাবে আমরা মারা যাই, ঠিক না?
হ্যাঁ।
কি ঘটে মানুষের মানুষ হ্যাঁ।
ওইটাই তো। একই তো কথা আপনি ঘুরায় কইলেন। আপনি আমাদেরকে বলেন মৃত্যু ঘটলে আমাদের বডিতে কি ঘটে? কি হয়? মানে আমাদের হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায়, তাই না?
রক হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায় এবং রক্ত
আচ্ছা, হৃৎপিণ্ডের কাজটা কি? হৃৎপিণ্ডের কাজটা কি?
হৃৎপিণ্ডের কাজটা হইল গিয়ে আপনার পুরা বডিতে আপনার রক্ত সার্কুলেশন করা।
সার্কুলেশন, গুড, গুড ভাই, ভেরি গুড। এখন রক্ত সার্কুলেশন যদি বন্ধ হয়ে যায় তাহলে তো আমাদের যে কোষগুলা আছে সেই কোষগুলা যদি নতুন রক্ত না পায়
হ্যাঁ, কোষগুলা তাইলে সেগুলা তো মারা যায় ভাইয়া। ঠিক না?
সেগুলা মারা যাবে। হ্যাঁ, সেগুলো নষ্ট হয়ে যাবে, মারা যাবে, পইচা যাবে।
জি।
তাই না? পইচা যায়।
হ্যাঁ, এরকমই বিষয়টা এরকমই।
কিছুক্ষণের মধ্যেই ডেড বডিটারে রাখলে কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাই গন্ধ-টন্ধ ছিটা যায়।
তখনই
গরমকাল হইলে গন্ধ-টন্ধ ছিটা যায়। তাই না?
হুম। যখন রক্ত চলাচল না করে তখনই সাধারণভাবে আমাদের এই যেকোনো মানুষ গায়ে হাত দেওয়ার পরে দেখা যায় শরীর ঠান্ডা হয়ে গেছে বা এরকম কিছু।
এখন
কোষগুলা যখন কাজ না করে তখনই বলে যে সে মারা গেছে। এরকমই তো বিষয়গুলা, ঠিক না?
আচ্ছা। এখন আপনি যে কথা বলতেছেন, এই কথাটা কি দিয়ে বলতেছেন? মুখ দিয়ে বলতেছেন, তাই না?
জি। মুখ দিয়ে বলতেছি, ব্রেইনের সাহায্যে বলতেছি।
আ কান দিয়ে শুনতেছেন কান দিয়ে শুনতেছেন, চোখ দিয়ে দেখতেছেন এবং এই সবগুলা কাজ করতেছে ব্রেইনের কারণে সবকিছু কাজ করতেছে, তাই না?
জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি,
এবং এই ব্রেইন হচ্ছে আপনার চেতনা। মানে হচ্ছে আপনি যে চিন্তা করতেছেন এটা পুরাটাই ঘটতেছে ব্রেইনে। তাই না?
জি, জি,
এই আপনার যে অতীত স্মৃতি, মানে মনে করেন ছোটকাল থেকে এই পর্যন্ত কি ঘটছে, আপনার বাবা কীভাবে আপনারে নিয়ে খেলছে, আপনার মা আপনারে কীভাবে খাবার-দাবার দিছে। এই সমস্ত অতীতের স্মৃতিগুলো আপনার ব্রেইনে জমা থাকে, তাই না?
জি।
মাঝে, মাঝে এরকম ঘটনা ঘটে যে ব্রেইনের একটা জায়গায় যদি জোরে একটা বাড়ি লাগে তাইলে মানুষ একটু কিছুক্ষণের জন্য স্মৃতি হারায় ফেলতে পারে বা কয়েকদিনের জন্য অতীত স্মৃতি হারায়া ফেলতে পারে।
হ্যাঁ, জি, এরকম হয়।
তার মানে যদি ব্রেইনের ভিতরে সেই স্মৃতিগুলা জমা থাকে, সমস্ত কিছু আপনার সমস্ত চেতনা, সমস্ত স্মৃতি, আপনার সমস্ত অনুভূতি, সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু হইল তাইলে আপনার মস্তিষ্ক, তাই না?
জি, জি।
মস্তিষ্কের ভেতরে কি থাকে ভাই? কোষ থাকে।
হুম। জি, কোষ থাকে।
নিউরন থাকে, নিউরন কোষ, তাই না?
হুম।
এখন এগুলা যদি নষ্ট হয়ে যাওয়া শুরু করে, তাইলে তো আপনার তো চেতনাও তাহলে সেখানে শেষ। আপনি তো আর কোন কিছু চিন্তা করতে পারবেন না।
জি।
আপনার কোন সেন্স থাকবে না।
না।
আপনি কোন কিছু দেখতেও পাবেন না, শুনতেও পাবেন না। একদম ঘন কালো অন্ধকার। ওইখানে আপনার চিন্তা করার ক্ষমতাও নাই।
ভাই, কোষগুলো তো নষ্ট হয়ে গেছে। তখন চিন্তা করার ক্ষমতা থাকবে কোথা থেকে?
তাইলে আপনি বুঝবেন কেমনে যে আপনি মরছেন? এটা তো আপনি বুঝবেনই না।
হুম। ভাই, <chuckles> ভাই কি বলেন? এটা তো ঠিক আছে।
আপনি মরার আগ পর্যন্ত মরার আগ পর্যন্ত আপনি টের পাইবেন যে কষ্ট হইতেছে, এটা ওইটা হইতাছে।
হুম।
কিন্তু মরার পর তো আর আপনি বুঝতে পারবেন না যে আপনি মরছেন নাকি এই সেন্সটা তো আপনার থাকবে না।
জি।
তাই না? আপনি শেষ। মানে ওইটা হচ্ছে আপনার একদম এন্ড, the end.
না।
হ্যাঁ? ওইটার পরে আর কিছু নাই ভাই। হ্যাঁ? আপনার বডি তখন পইচা-টইচা যাবে, মাটিতে দিলে পইচা-টইচা যাবে, পোকামাকড় এসে খায়া যাবেগা।
তইলে তাইলে এই পৃথিবীতে আমরা যা যা ভালো কাজ করলাম বা খারাপ কাজ করলাম, এটার কি কোন বিচার হবে না? এটার কি কোন
এটা তো আপনি একটা আশা করতে পারেন যে এটার একটা বিচার হবে, বিচার হবে।
আপনি এরকম আপনি এরকম কান্নাকাটি করে বললে, এত কিউট করে যদি কান্নাকাটি করে বলেন তাহলে নিশ্চয়ই হবে। আপনার চেতনা-মেতনা কাজ না করলে কোন না কোনভাবে নিশ্চয়ই হবে।
হুম। না ভাই।
<chuckles>
না, চেতনাটা
ওকে ভাই, হবে যান। যান হবে। শোনেন, শোনেন প্রধান ভাই, আপনি যদি আমারে প্রতি মাসে ৳৫,০০০ করে পাঠান তাহলে বিচারটা ভালোভাবে হবে। হ্যাঁ? আর যদি না পাঠান তাহলে হবে না।
<chuckles> আপনার প্রয়োজন হইলে পাঠামু।
ভাই, ব্যাডা ব্যাডা মানুষের কি কিউট আবেদন ভাই।
সমস্যা
তাহলে কি ভাই বিচার-টিচার হবে না ভাই? এত কিউট করে কেমনে আবেদন করে?
<chuckles> না ভাই,
ভাই,
<laughs> আরে ভাই, আরে
তাইলে
বিচার-আচার হবে।
কোন
এটার সপক্ষে কি কোন মানে এভিডেন্স আপনার কাছে আছে নাকি জাস্ট আপনার মনে খায়েশ হইতেছে বিচার হইলে ভালো হইতো?
না ভাই।
বিচার কি হবে না?
হুম।
এটা কি আপনার মনের খায়েশ নাকি এটার পেছনে আপনার কোন প্রমাণ আছে যে বিচার হবে?
হুম। না ভাই, আমার কাছে কোন প্রমাণ নাই। কিন্তু আমরা মুসলিম বিশ্বাস আমরা বিশ্বাস করি।
জাস্ট মনে একটা খায়েশ আছে যে বিচার হইলে ভালো হইতো।
এই যে
আপনার ভালো লাগতো নাকি?
না, আমার ভালো লাগায় কি আসবে যাইব?
অন্ধবিশ্বাস করেন। বিশ্বাস করেন তো জিনিস
ওই যে ওই যে
আমার ভালো লাগায় কি কিছু আসবে যাবে?
অন্ধবিশ্বাস করেন।
ইসলাম কি আমার মতাদর্শ চলবে ভাই?
ওই যে ওই যে দেখেন ফারাজ ভাই,
ভাই আপনার ভালো লাগায় যেমন কিছু আসবে যাবে না, আপনার অন্ধবিশ্বাসে তেমনি কিছু আসে যাবে না। কিন্তু কিসে আসা যাবে? প্রমাণে আসা যাবে। প্রমাণটা কি আছে ভাইয়া? প্রধান ভাইয়া?
না ভাইয়া, প্রমাণ তো আমার কাছে কিছু নাই ভাই।
ফারাজ ভাই,
আমি তো আপনাকে
তাইলে কি আসলেও কোন কিছু আসে যায় ভাই? তাহলে কি আসলেও কোন কিছু আসে যায় প্রধান ভাই?
ফারাজ ভাই, ফারাজ ভাই, আপনি কিন্তু উনারে ইয়া করতেছেন। দেখেন উনার কিন্তু ওই যে ছোটকালে পাশের বাসার সখিনা কথা দিছিল, বুঝছেন?
হুম, হুম।
পরে সখিনা গিয়ে আরেক আরেক ব্যাটারে বিয়া করছে।
<laughs>
এখন মরার পরে কি সখিনারে আমাকে প্রধান ভাই পাইবো না? এটা কেমন কথা কইলেন ফারাজ ভাই? মরার পরে তো পাবেই, তাই না?
হুম, হুম।
সখিনারে তো পাইতেই হবে। না পেলে দেখেন সখিনা
মরার পর দরকার হইলে এম কে হাসানের সাথে গলায় গলা ধরে প্রেমের <laughs> বাকি যায় চলে যায়। <laughs>
এখন সখিনায় ছেঁকা দিয়ে সখিনায় ছ্যাঁকা দিয়ে গেছে গা।
ফারাজ ভাই।
সখিনা কি আইবো না? মরার পরে আইবো না আপনার কাছে? ভাই এটা আপনার খায়েশ হইতে পারে যে হ্যাঁ, মরার পরে সখিনা আর আপনি একলাগে বৃষ্টিতে ভিজা, ভিজা গান করবেন। কত সুন্দর সিনেমার মতো, হ্যাঁ?
হুম। তাই তাইলে আসিফ আসিফ ভাই
বেদের মেয়ে জ্যোৎস্না, পিছনে বেদের মেয়ে জ্যোৎস্না বাজতে থাকবে আর আপনারা ২ জন নাচতে থাকবেন। এটা আপনি কল্পনা করতে পারেন।
আসিফ না, না, আসিফ ভাই, আসিফ ভাই, আপনি কি বলতে চাচ্ছেন তাইলে মৃত্যুর পরে কোন জিন্দেগি নাই?
কিন্তু এটার সপক্ষে তো কোন প্রমাণ নাই তো ভাই।
এরকম কিছু?
মৃত্যুর পরে যদি জিন্দেগি থাকে তাহলে তো এটার মৃত্যু হইল না ভাই। তাইলে তো তার মানে আপনি বাইচা আছেন।
এই পরকাল আছে না?
একটা অদ্ভুত, অদ্ভুত।
এই
এ ভাই, এ ভাই, এ ভাই, একটু আগে কইলেন না ভাই আপনার চেতনা ব্যথাটা বইরা যাবে। যদি আপনার জীবনও দেয়, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ,
ওটা ওই জীবনে কি করবেন ভাই আপনি? জিন্দা লাশ হয়ে থাকবেন?
হ্যাঁ। <chuckles> ভাই এইটা তো এখন আমরা আমরা যে মারা যাই, আপনাকে একটু আগেই বললাম যে আপনার সবকিছুই ঠিক আছে। ব্রেইন আমাদের কোষগুলো মৃত্যুবরণ করল, পইচা গেল, গইলা গেল। কিন্তু আমরা যে এই
আচ্ছা ধইরা নিলাম প্রধান ভাই, ধইরা নিলাম মৃত্যুর পরে আপনি আবার জিন্দা হইছেন। ওই জিন্দা হওয়ার পরে আপনি দেখবেন কি দিয়া, শুনবেন কি দিয়া, আর চিন্তা করবেন কি দিয়া?
হ্যাঁ,
কন তো এটা একটু?
দেখমু কি দিয়া? দেখমু চোখ দিয়া।
ওমা, চোখ তো গইলা পইচা গেছে। চোখ তো মাটিতে পইচা গইলা গেছে।
<chuckles> পইচা গেছে। এগুলা তো কোরআনে আছে না যে আবার পুনরায় মানুষকে উজ্জীবিত জীবিত করব।
প্রমাণ প্রমাণটা অন্ধবিশ্বাস না ভাইয়া। প্রমাণটা কি? যে এটা আবার যে যুগ আবার যে হবে এই সেই এটার প্রমাণটা কি? আপনি একটু আগে কইলেন না যে মানুষের অন্ধবিশ্বাসে কিছু আসে যায় না।
ভাই সবকিছু কি ভাই প্রমাণ দেওয়া যায় চাইলেই?
ভাই প্রধান প্রধান ভাই, একটা
আ thank you.
হ্যাঁ, জি ভাই বল।
কাজ করেন। আমারে আব্বা বলে ডাক দেন একটা।
<chuckles>
আমারে একটা আব্বা বলে ডাক দেন। প্রমাণ দরকার নাই।
<chuckles> <laughs>
অ্যা এই প্রধান ভাই, আল্লাহ পাকে তো গতকাল রাত্রে পাতলা পায়খানা হয়ে মারা গেছে, বুঝছেন?
বা
এখন প্রমাণ চায়েন না?
ভাই এটা কি হুম।
প্রমাণ চায়েন না? সবকিছুর কি ভাই প্রমাণ হয় ভাই? কি বলেন ভাই? সবকিছু তো প্রমাণ হয় না।
এটা কি এটা কি বললে ভাই গুনাহ হয় না বলেন? আমরা তো মুসলিম।
আপনার গুনাহ হইতে পারে, আমার তো গুনাহ হয় না ভাই। <chuckles> আল্লাহ পাক এবং মা কালী ২ জন মিল্লা কালকে রাত্রে আ আকাম করতে গিয়া আকাম করতে গিয়া আল্লাহ পাকের এক্কারে ফাইটা ফাইটা গেছে, বুঝছেন?
হ্যাঁ। আপনিও তো ভাই আপনিও তো একজন
আ তো
ফাইটা ফুইটা মইরা গেছে আল্লাহ পাক।
ভাই, ভাই আমরা ঐদিকে না যাই, ওই কথা না বলি ভাই।
কেন মা কালির সাথে ইয়ে করতে যায়া আল্লাহ পাকের ১ সেকেন্ড, ১ সেকেন্ড ভাই। আমি একটু জিনিসটা এই অত্যাধুনিক থটটা একটু বুঝে নেই। আল্লাহ পাকের সাথে মা কালী করতে যায়া আল্লাহ পাকের কিছু ফাটবে কেমনে? মা কালী কি মানে উম মা কালী কি শিবলিঙ্গকে ডিল্ডো হিসেবে ব্যবহার করছে নাকি আসিফ ভাই?
ভাই এইখানে অলৌকিক বিষয় তো আপনি বুঝেন না ভাই। অলৌকিক মানে অলৌকিক দুনিয়ায় মা কালীর যন্ত্র আছে, আল্লাহর ওইখানে ইয়া আছে, ব্লাক হোল আছে, বুঝছেন?
হুম, ভাই।
ও আচ্ছা, এভাবে তো ভেবে দেখিনি।
হ্যাঁ।
এবং আল্লাহর ফাইটা গেছে, ফাইটা গিয়ে আল্লাহ মইরা গেছে। এখন ভাই সবকিছু তো ভাই প্রমাণ হয় না ভাই।
আসিফ ভাই, আসিফ ভাই, ফারাজ ভাই, আমরা অশ্লীল ভাষা ব্যবহার না করি ভাই।
সবকিছু প্রমাণ
আমরা এই আমি এক কথাই তো বললাম।
ভাই অশ্লীল ভাষা যদি ব্যবহার করতে না চান, হ্যাঁ, অশ্লীল ভাষা যদি ব্যবহার করতে না চান, কোরআন হাদিস পড়েন কেন ভাইয়া?
আমি আপনাদের জি। ভাইয়া আপনি তো এলোমেলো কথা বলেন।
ভাই কোরআন হাদিসে যে সমস্ত
কোরআন
ফারাজ ভাই।
নোংরা, নোংরা কথা বলা আছে।
হাদিস পড়েন কেমনে? এই যে কোরআন হাদিসের মধ্যে যে দাসী লাগাইনার কথা বলা আছে, বাচ্চা মেয়ে লাগাইনার কথা বলা আছে, এটা পড়েন কেমনে ভাই তাহলে?
হ্যাঁ, এটা কি আপনি প্রমাণ দিতে পারবেন? যে আপনি এই যে বললেন একটা বাচ্চা
আ আ কি কয়?
ওয়াও!
<chuckles> মোহনে কয় কি?
ওয়াও! ভালো জায়গায় আসছেন। ফারাজ ভাই thank you Faraz ভাই আপনি একদম সুন্দর জায়গা মতো নিয়ে আসছেন।
<chuckles> হ্যাঁ।
আমাকে প্রধান ভাইরা খুব সুন্দর করে জায়গা মতো নিয়ে আসছেন।
হুম।
আচ্ছা তাহলে আমরা সেরকম মানে আপনি কোনটা চাইছেন? বাচ্চা মেয়ে লাগানি নাকি?
ভাই, এইসব বলা থেকে বিরত থাকি আমরা, দূরে থাকি ভাই।
আচ্ছা, আচ্ছা। এই হাদিসটা একটু জোরে, জোরে আমাদেরকে পইড়া শোনান ভাই। এখানে কি লেখা আছে একটু পইড়া শোনান ভাই।
আপনি পইড়া শোনান ভাই।
না, না, আপনি পড়েন। এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে বাংলায় লেখা তো আমি বাংলা দিছি আপনার জন্য। পড়েন।
আমি অন্ধকারে আছি তাই। আপনি পইড়া শোনান।
না, না, স্ক্রিনে তো আর অন্ধকার নাই। স্ক্রিনে অন্ধকার হইলে আপনি মানে কথা বলতেছেন কিভাবে? পড়েন, পড়েন, অসুবিধা কি? হাদিস পড়লে সওয়াব আছে।
কোনটা কোনটা পরিচ্ছেদ থেইকা?
হ্যাঁ, হ্যাঁ, পরিচ্ছদ থেকে পড়েন।
হুম।
পড়েন, পড়েন ভাই, জোরে, জোরে পড়েন।
হ্যাঁ, জি ভাই একটু, একটু। আওজাই হতে বর্ণিত, তিনি বলেন, আমি জুহরী রাহি কে জিজ্ঞাসা করলাম যে, একটি লোকে একটি দাসী ক্রয় করল, যে কখনো হায়েজ ভাই বুঝা যাচ্ছে না কিন্তু লেখাগুলো। আরেকটু বড় করা যায় স্ক্রিনটা?
খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে তো ভাই হয়তো।
হা
ফটো জুম ইন করতে পারেন? ফটো যেভাবে জুম ইন করে ২ আঙ্গুল দিয়ে ধইরা
হায়েজে উপনীত হইনি আর গর্ভধারণের মতো বয়সও তার হয়নি। এমত অবস্থায় সেই লোকটি কতদিন তার থেকে সম্পর্কহীন থাকবে? তিনি বলেন, ৩ মাস। হ্যাঁ, জি ভাই বলেন।
আচ্ছা, এই হাদিসটা একটু বুঝায় দেন আমাদেরকে। এখানে কি বলা হইছে বুঝলাম না তো।
কেন বুঝবেন না? আপনার কাছে এগুলা সকল তথ্য প্রমাণ আপনি রাইখা দিছেন। আপনি বুঝবেন না কেন? অবশ্যই আপনি বুঝবেন। জানেন।
আচ্ছা, আপনি তারপরে একটু বুঝায় দেন।
আপনি বুঝায় দেন ভাই। আমাদের আমাদের হিকমাহ কম ভাই। আপনার তো অনেক হিকমাহ আছে। আমাদের একটু হিকমা দিয়ে বুঝায় দেন ভাই। আমাদের হিকমা নাই যেহেতু ঈমান নাই।
হ্যাঁ?
আপনার ঈমান আছে না? একটু বুঝায় দেন।
ফারাজ ভাই আপনি তো ভালো বুঝেন। আপনি বুঝায় দেন। সমস্যা কি?
আরে ভাই আমি বুঝি না ভাই। আমি একটা বোকা ছেলে। আমার হিকমা নাই, ঈমানও নাই। আমার একটু ঈমান দিয়ে বুঝায় দেন। ঈমানের মসলা মাখায়া মনে করেন একটু ঈমানের মসলা মাখায়া একটু বুঝায় দেন আমারে।
কেন আপনি
আমি তো ঈমান ছাড়া বুঝতে পারতেছি না এটা।
আচ্ছা এটা কি সহিহ হাদিস? সহিহ।
ওই যে নিচে লেখা দেখেন হাদিসের সাহিহ, সাহিহ ভাই।
তাকদীরের সনদ সহিহ। ভাই ভুল ত্রুটি হইতে পারে না? এই
ওটা ভুল ত্রুটি হইছে কিনা ওটা পরে দেখবেন। যতদূর বুঝছেন ওটা বুঝায় দেন আমারে একটু।
হ্যাঁ, এটা তো এটাই বুঝলাম যে ৩ মাস আগে ইয়া করা যায় না। ঠিক না?
কি করা যায় না?
ভাই প্যাচে ফালান কেন? আপনি তো জানেন, জানি না আবার আমাকে জিজ্ঞাসা করতেছেন কেন?
কি কার সাথে কি করা যায় না সেটা তো বুঝলাম না ভাই। ৩ মাসের আগে কার সাথে কি করা যায় না?
মানে এইখানে বলছে যে একটি লোক একটি দাসী ক্রয় করলো। সে কখনো
সে এখনো
হায়েজে উপনীত হয়নি। হায়েজে উপনীত বলতে কি বোঝায়?
সে এখনো হায়েজ উপনীত।
আমি তো এটা বুঝি না।
আপনি কন ভাই, আমি তো বুঝতেছি না। হায়েজ উপনীত বলতে কি বুঝায়?
হায়েজে উপনীত বলতে কি মানে এটা কি সে বয়সের ব্যাপারটা বলল?
আপনি বুঝতেছেন না? আপনি বুঝতে পারলে আপনার তো ভাই ঈমান আছে। আপনি একটু বুঝায় দেন আমারে ঈমান দিয়া।
হুম। গর্ভধারণের মতো বয়সও তার হয়নি। এমত অবস্থায় সেই লোকটি কতদিন তার থেকে সম্পর্কহীন থাকবে? হুম। বয়স না হইলে তো সে সম্পর্কে জড়াইতেই পারবো না, ঠিক না?
কিন্তু এখানে কি এটা লেখা আছে প্রধান ভাইয়া?
না, এটা তো নাই ভাই।
কি লেখা আছে এখানে? তাইলে আপনার এই আবেগ বাদ দিয়া এই জায়গায় যেটা লেখা আছে ওইটা আমারে একটু বুঝায় দেন।
ভাই বুঝছি আপনি আমার একটা ট্যাপে ফালাই দিছেন। আমি একটা কথা বলছি, আপনি আমারে এখন হাদিসে নিয়ে গেছেন।
আপনি না বললেন ভাই কি যে অশ্লীল ভাষা ব্যবহার করতেন না। আমরা একটু এই শালীন বিষয়টা আপনি বুঝাইতে এত কষ্ট পাইতেছেন কেন? বুঝতেছি না। হাদিস আপনার জন্য মুমিনের জন্য হাদিসের ট্যাপ হয়। এই জিনিসটাই তো ১ম বার শুনলাম। মহিউদ্দিন ভাই, আসিফ ভাই, হাদিস মুমিনের জন্য ট্যাপ। এটা কি জিনিস ভাই?
ট্র্যাপে ফালায় দিছেন ভাই। এই ট্র্যাপে এই হাদিস ডিজাইন আপনি আমারে আমাকে মুমিন ভাইটারে ট্র্যাপে ফালায় দিছেন ভাই।
<laughs>
<chuckles> ভাই <chuckles> ২ ভাই তো মজা লইতাছেন করা।
ঠিক করলেন না।
হাদিস আপনার জন্য ট্যাপ হইলো কেমনে? এটা একটু আমারে বুঝায় দেন ভাই। সহিহ হাদিস আপনার জন্য ট্যাপ এটা কেমন কেমনে?
না ভাই, হাদিস নিয়ে হাসি ঠাট্টা করা যাবে না ভাই। এটা হাসি ঠাট্টা করলে ঈমান থাকবে না ভাই। ঈমান নষ্ট হয়ে যাবে।
না, না, আরে আপনি আইসেন, আপনি আমারে বুঝায় দেন। আপনি এটা ট্যাপ মনে করতেছেন কেন? আপনি আমারে ঈমান দিয়ে বুঝান।
এইটা ভাই এইভাবে তো একটা লাইন বা একটা এই ইয়া দিয়ে আমরা তো বুঝতে পারব না। এটা কি মানে কোন সময় এটা ইয়া করছে, নাজিল হইছে বা কোন সময় হাদিসটা এই সকল।
আচ্ছা, কোন সময় নাজিল হইছে এটা এই আয়াতের মধ্যে যদি ইয়ে থাকে মানে হাদিসের সাথে যদি সময় সম্পর্কিত থাকে তাইলে আপনি বলতে পারবেন। কিন্তু হাদিসের সাথে তো সময়ের কোন সম্পর্ক নেই। হাদিস কি সময় সম্পর্কে কিছু বলা আছে? নাকি এটা পার্মানেন্ট সবার জন্য সবসময়ের জন্য কোনটা?
ভাই এটা সবসময়ের জন্যই কিন্তু এই শোনেন, কোরআনগুলা এইভাবে তো নাজিল হয় নাই। এটি বিভিন্ন সময় নাজিল হইছে। বিভিন্ন সময় পরিপ্রেক্ষিতে যখ জি।
আচ্ছা, সময়টা আমরা পরে পরে দরকার হলে মিলায় দেখব। সময় দরকার হলে আমরা মিলায় দেখব কোন সময়টা নাজিল হইছে। বর্তমানে এটা এখন ইম্পোর্টেন্ট না। যদ্দুর লেখা আছে ওদ্দুর একটু বুঝায় দেন।
ভাই বুঝতে পারছি তো এটা তো আমি বুঝছি। এমন না যে বুঝি নাই।
আমি বুঝি নাই ভাই, আমি বুঝি নাই তো। আমাকে একটু বুঝায় দেন। দর্শকরা আছে, দর্শকদের একটু বুঝায় দেন।
হুম। দর্শকও বুঝে। দর্শক কি বুঝে না? সকল কিছু দর্শক বুঝে।
আমি বুঝি নাই, আমি বুঝি নাই। না, অনেক দর্শক আছে বোঝে না। আমারে বুঝায় দেন ভাই।
হুম। এইটা এই এইটা আরেকদিন বুঝাই দিবো ইনশাআল্লাহ। আপনার এই এই আয়াতটা আমি স্ক্রিনশট দিয়ে রাইখা দিলাম।
না, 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 আজকে ভাই ইনশাআল্লাহ মানে আল্লাহর উপর ছেড়ে দিলাম। না, না, না ভাই, ও আপনার ইনশাআল্লাহ গুষ্টি মারি আমি ভাই, আপনার এখন বুঝায় দেন।
ভাই, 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 ভাই। ওই এইভাবে বলবেন না। এই চেষ্টা করবো ইনশাআল্লাহ আরেকদিন।
এটা একটু বুঝায় দেন ভাই। না, না, না।
আমি কি আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করছি ভাই?
আরে আরে ভাই, আমি কি কইছি আপনি খারাপ ব্যবহার করছেন? আমাকে একটু বুঝায় দেন ভাই।
আমি কি কোনো এলোমেলো কথা বলছি ভাই বলেন? ফারাজ ভাই আমি তো আপনারে
আরে ভাই বুঝায় দেন ভাই। সময় নষ্ট করেন না। প্রধান ভাই আমাদেরকে একটু বুঝায় দেন।
না, আমি তো বললাম এটা আরেক এই বিষয়টা নিয়ে আমি আরেকদিন আমি স্ক্রিনশট দিয়ে রাখছি।
এটা কি লেখা?
আরেকদিন যুক্ত হয়ে আপনারে আমি ইনশাআল্লাহ এই চেষ্টা করব।
ভাই এই পর্যন্ত আপনার মতো হাজারা মুমিন আসছে। হাজারো মুমিন আইসা বইলা গেছে যে আগামীকালকে এটা বুইঝা বা আগামীকালকে রেফারেন্স নিয়ে আসবো। ওই হাজারটা মুমিনের মধ্যে ভাই একটা মুমিনও ব্যাক করে নাই। সো ভাই আমি আপনাদের তো ট্রাস্ট করতে পারতেছি না।
না, না, আমি এরকম বলতে চাই না ভাই।
বিশ্বাস করার কোন কারণ আপনি যে আলাদা ভাই আজকে বুঝাবেন।
আমি এইটা
৩ লাইন বুঝাইতে ভাই আপনার ১৪ ঘন্টা লাগবে নাকি?
না, আমি
বুঝান। কি কি বলা হইছে একটু বুঝান।
যদি না আমি
৩ লাইন
ভাই এতক্ষণ টাইম আপনি ওয়েস্ট করলেন ভাই।
আরেকদিন যুক্ত হয়ে যদি না আমি
এই হাদিস আমি ৫০ বার বুঝাইতে পারতাম এই এতক্ষণে। ভাই এতক্ষণ টাইম
ভাই আপনি তো পণ্ডিত ভাই, আমি তো আর পণ্ডিত না।
আচ্ছা ঠিক আছে। এখনো হায়েজ উপনীত হয়নি মানে কি?
মানে তার বয়স হয় নাই।
বয়স হয়নি। মানে কি অপ্রাপ্তবয়স্ক
কিসের বয়স হয়নি? কিসের বয়স?
কিসের বয়স? তার বৈবাহিক বয়স অথবা এই পিরিয়ডের সময় হয়নি তার।
মানে পিরিয়ডের সময় তো নাকি? পিরিয়ডের সময় হায়েজ পিরিয়ডের সময় হয়নি।
এইটাই তো। আরে ভাই, এটা তো সাধারণ বিষয়।
আচ্ছা।
আপনি কি
মানে হচ্ছে অপ্রাপ্তবয়স্ক বাচ্চা। মানে একটা লোক একটা অপ্রাপ্তবয়স্ক বাচ্চা মেয়ে দাসী হিসেবে ক্রয় করছে নাকি?
ঠিক আছে, এইটা আমি আরেকদিন আছে না, এই ব্যাখ্যাটা একদম সুন্দর করে আমি
হুম? আচ্ছা ঠিক আছে। মানে একটা দাদা, দাদা, দাদা আরে ভাই হোল্ড অন। একটা লোক আপনার একটা মুহাম্মদের এক সাহাবী সে অপ্রাপ্তবয়স্ক একটা বাচ্চাকে দাসী হিসাবে ক্রয় করছে। এখন তার সাথে কি করবে? এমতো অবস্থায় লোকটি কতদিন তার সাথে সম্পর্কহীন থাকবে? সম্পর্কহীন মানে কি ভাইয়া?
সম্পর্কহীন মানি সম্পর্ক থাকবে না, আলাদা থাকবে, সেপারেট থাকবে,
মানে সুহবত করবে না নাকি? সম্পর্কহীন থাকবে মানে সুহবত করবে না, তাই না?
মিলামেশা করবে না, এটারই বলছে।
সুহবত তো ভাই মিলামেশা তো ধরেন আপনিও তো আপনার বন্ধুর সাথে মিলামেশা করেন, সুহবত তো করেন না। আপনি তো যায়া বলেন না যে হুজুর, হুজুর আমি আমার বন্ধুর সাথে কতদিন সম্পর্কহীন থাকব?
<laughs> বদমাইশা ধরে রইছে আপনাকে, বুঝছেন ফারাজ ভাই? ফারাজ ভাই।
ভাই শোনেন, শোনেন ভাই, শোনেন ভাই, ভাই, ভাই প্রধান ভাই, আপনি তো যায়া আপনার হুজুরে জিজ্ঞেস করেন না, হুজুর আমি আমার দোস্ত করিমউদ্দিনের সাথে কয়দিন সম্পর্কহীন থাকবো?
<chuckles>
তখন তো আপনার হুজুরে কয় না ভাই আপনার <chuckles> আপনার বন্ধুর যে কয়দিন হায়েজ না হইব বা ৩ মাস ৩ হায়েজ পর্যন্ত তার সাথে ইয়ে করতে পারবে না। এরকম তো বলে না ভাই। এখানে তো সম্পর্ক থাকা বলতে সোহবতের কথাই বলতেছে নাকি?
হুম, বলেন বুঝছি।
তাইলে একটা সাহাবী একটা অপ্রাপ্তবয়স্ক বাচ্চা মাইয়া কিনে নিয়ে আসছে এবং তার সাথে সে কি করতে চায়? সুহবত করতে চায়। যার এখনো হায়েজই শুরু হয়নি। তারপরে সে কতদিন পর তার সাথে সুহবত শুরু করতে পারবে ভাইয়া?
হুম, ৩ মাস পর।
৩ মাস পর। মানে একটা অপ্রাপ্তবয়স্ক বাচ্চারে ৩ মাস বসায় রাইখা তারপর তার সাথে কি করবে আপনার সেই দিলের নবীর সাহাবী?
ভাই হইছে, বাদ দেন।
রেপ করবে, ধর্ষণ করবে। তাই তো?
ভাই এই বিষয়টা বাদ দেন পরে।
এটি পড়ার সময় ভাই আপনার এইগুলা পড়ার সময় ভাই আপনার মনে মনে হয় না যে ভাই শালীনতা না অশালীনতা এগুলা পড়ার সময় মনে হয় না?
ভাই এগুলো কি আমরা পড়ি? আমরা কি এই ইসলামের উপরে পণ্ডিত আমরা বলেন?
আপনি আমারে কইতেছেন ভাই আপনার তো পড়া উচিত। <chuckles> আপনি কোরআন হাদিস পড়েন না এই ও ১ সেকেন্ড।
আমি আমি কি ইসলাম
মুমিন আমারে কইতেছে আমি কি কোরআন হাদিস পড়ি? আজীব কথা।
আমি এইটা বলতে আমি এইটা বলতে চাই নাই।
পড়েন না কেন?
আমি তো <chuckles>
<chuckles> এ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই এটা কি কইলো? মুমিন ভাই এটা কি কইলো? আমি কি এটা পড়ি? এটার মানে কি?
না, এগুলা এত বাজে কথা লেখা ভাই।
<chuckles>
এই কারণে আমাকে মুমিন ভাইরা কোরআন হাদিস পড়েই না।
এটা পড়েও না।
নাস্তিকরা পড়ে।
<chuckles> কি রে ভাই?
আসলে উনি তো ভুল কথা বলেন নাই কিছু।
আচ্ছা আসিফ ভাই তাইলে আমরা নাকি নেক্সট কারো কাছে যাবো নাকি?
ভাই আমি তো হ্যাঁ, হ্যাঁ। আমি তো উনাকে সাপোর্ট দিতেছি যে উনি তো ভুল কথা কিছু বলেনি। উনি এত খারাপ, খারাপ কথা তো পড়া আসলে মুশকিল ভাই। আপনি কেন এগুলা খারাপ, খারাপ কথা উনারে পড়তে বলতেছেন? এটা তো ঠিক করতেছেন না। <chuckles> এটা তো আসলেই
অন্যায় অন্যায় হয়ে গেছে ভাই। অন্যায় হয়ে গেছে।
ঠিক আছে প্রধান ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
আমি দুঃখিত, I am really sorry.
আপনাকে এই জিনিস পড়ানোর জন্য আমি আসলে দুঃখিত ভাইয়া। হ্যাঁ, আসিফ ভাই আপনি কি নেক্সট কাউকে যুক্ত করবেন নাকি?
ঠিক আছে। প্রধান ভাই আর কি কিছু বলবেন আপনি? শেষে কি কিছু বলতে চান?
শেষে আরেকদিন যুক্ত করেন, কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে। তাহলে আজকে বিদায় জানাই। ভালো
কষ্ট দিলাম ভাই, ফারাজ ভাই। ভালো থাকবেন, আসিফ ভাই ভালো থাকবেন,
না, না কষ্ট দেন নাই। ঠিক আছে, ভালো।
না, না, সমস্যা নেই।
হ্যাঁ, ঠিক আছে তাহলে ঠিক আছে।
ভালো থাকবেন।
পরের জনকে তাহলে আমরা যুক্ত করে ফেলি।
এত অমানবিক ভাই, আপনি মুমিনদেরকে কোরআন হাদিস পড়ান। এইটা তো ভাই আল্লাহ আপনারে মাফ করবেন আসিফ ভাই।
<chuckles> আসলেই, আসলেই। ঠিক আছে।